একজন মুসলমানের জন্য ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমজান মাস, এবং রমজান মাসের পরে একজন মুসলমানের জন্য ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। বর্তমান সময়ে আমরা জিলকদ মাসের 24 তারিখে আমরা উপস্থিত হয়েছি, আমরা অবস্থান করছি। আর মাত্র কয়েকদিন পরেই আমরা জিলহজ মাসে আমরা প্রবেশ করব। আমাদের সামনে জিলহজ মাস সমাগত। এই জিলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে একজন মুসলমানের জন্য ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম। শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমজান মাস, আর রমজান মাসের পরে একজন মুসলমানের জন্য ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। এখন প্রশ্ন হচ্ছে, জিলহজ মাসের প্রথম 10 দিনে এত মর্যাদা, এত স্ট্যাটাস কেন বাড়িয়ে দেওয়া হয়েছে? সম্মানিত মুসল্লিবৃন্দ, 7টি কারণে জিলহজ মাসের প্রথম 10 দিনের মর্যাদা, স্ট্যাটাস আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। 1 নাম্বার, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের, এই 10 দিন হচ্ছে এতই গুরুত্বপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারিমে শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফি'i ওয়াল ওয়াত। আল্লাহ পাক বলছেন, ফজরের কসম, 10 রাত্রির কসম, ওয়াশ শাফি'i ওয়াল ওয়াত। আল্লাহ পাক বলছেন জোড় এবং বিজোড়ের কসম। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে জুবাইর, মুজাহিদ এবং সালফে সালেহিনগণ ওয়াল্লাইলি ওয়ালায়ালিন আশ এই আয়াতের ব্যাখ্যায় তারা বলেছেন, আল্লাহ পাক এখানে বুঝিয়েছেন, আল মুরাদাতু বিল লাইলিল আশরি আশরু বিল যিল হিজ্জা। আল্লাহ পাক এখানে 10 রাত্রের কসম বলতে আল্লাহ পাক জিলহজ মাসের প্রথম 10 দিনকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করেছেন, আল্লাহ তাআলা বুঝিয়েছেন। তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব হওয়ার কারণ হচ্ছে, 1 নম্বর কারণ হচ্ছে 10 দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে শপথ করেছেন। জিলহজ মাসের প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ হওয়ার 2 নম্বর কারণ হচ্ছে, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিনকে সারা বছরের সবচাইতে শ্রেষ্ঠ দিন বলে আখ্যায়িত করেছেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি আশরি যিল হিজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম দিনগুলো হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। এই দিনগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তিরমিজি শরীফের হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামি ইয়ানি আইয়ামাল আশার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের এই প্রথম 10 দিন এতই গুরুত্বপূর্ণ, এই জিলহজ মাসের 10 দিনের আমলের মতো অন্য কোনো আমল আল্লাহর কাছে আর প্রিয় নয়। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এর চাইতে কি বেশি গুরুত্বপূর্ণ জিলহজ মাসের প্রথম 10 দিন? আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতে বেশি ফজিলতপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ। এখন চিন্তা করেন যে জিলহজ মাস আমাদের সামনে সমাগত, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, জিহাদ করার চাইতে, আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশে বলেছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইয়িন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করতে বেরিয়ে যায় এবং সে তার বাড়ি ফিরল না, অর্থাৎ আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেল, শহীদের মর্যাদা আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিনা হিসাবে, বিনা বিচারে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে জান্নাত দান করবেন। কিন্তু এর চাইতে, আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আবার অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালা আযামা আজরান মিন খায়রিন তামালহু ফি আশরিল আযহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত আমল দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহর কাছ থেকে মর্যাদা লাভ করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। তাহলে এই যে 2 নম্বর কারণ, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। 3 নাম্বার, আমরা সবাই বুখারী শরীফের নাম শুনেছি। সহিহ আল বুখারীর অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ রয়েছে, তার মধ্যে জগৎ বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে ফাতহুল বারী। এই ফাতহুল বারীর রচয়িতা হচ্ছে আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই। তিনি বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে এমন গুরুত্বপূর্ণ দিন, এই জিলহজ মাসে Islam এর সকল মৌলিক ইবাদতের সম্মেলন ঘটেছে। যেমন নামাজ আপনি বছরের অন্যান্য সময় আদায় করতে পারবেন, আবার জিলহজ মাসেও আদায় করতে পারবেন।
তারপরে নামাজের পরে যাকাত, আপনি বছরে যে কোনো সময় এক বছর যদি স্টে করে আপনাকে যাকাত আদায় করতে হবে। সেটা রমজান মাসও হতে পারে, বছরে যে কোনো মাস হতে পারে, বা জিলহজ মাসও হতে পারে। কিন্তু হজের মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত জিলহজ মাস ছাড়া অন্য কোনো মাসে আদায় করা যায় না। কেউ যদি বলে আমি রমাদান মাসে হজ আদায় করব, তার হজ আদায় হবে না। হজের জন্য একটা নির্দিষ্ট মাস রয়েছে, সে মাসটা হচ্ছে জিলহজ মাস। আবার কুরবানি, বছরের অন্যান্য মাসে কুরবানি দেওয়া যায় না। কুরবানির জন্য নির্ধারিত একটা মাস হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ। তাহলে সমস্ত ইবাদতের একটা সম্মেলন ঘটেছে এই জিলহজ মাসের 10 তারিখের মধ্যে। এরপরে 4 নাম্বার, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বেশি বেশি জিকির আজগারের আল্লাহ পাক ব্যবস্থা করেছেন এই জিলহজ মাসের প্রথম 10 দিনে। 5 নাম্বার, জিলহজ মাস গুরুত্বপূর্ণ হওয়ার 5 নাম্বার কারণ হচ্ছে এই 10 দিনের মধ্যে রয়েছে সারা বছরের শ্রেষ্ঠ দিন ইয়াউমে আরাফা। এই আরাফাত দিন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ব্যক্তিকে মাফ করে দেন, যা বছরের অন্য কোনো সময় আল্লাহ পাক মাফ করেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন আইয়ুতিকাল্লাহু ফিহি আবদাম মিনান নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক আরাফাত দিবসে অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে আল্লাহ পাক অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দান করে থাকেন, যা বছরের অন্য কোনো সময়ে আল্লাহ পাক মাফ করেন না। আবার নবীজি বলেছেন, আরাফার ময়দানে দোয়া সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, সর্বোত্তম দোয়া হচ্ছে আরাফার ময়দানের দোয়া। এই কারণে রমজান মাসের পরেই জিলহজ মাসের প্রথম 10 দিন এটা মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। এরপরে 6 নাম্বার, জিলহজ মাসের প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ হওয়ার 6 নাম্বার কারণ হচ্ছে এই প্রথম 10 দিনে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা হজ আদায়ের জন্য বাইতুল্লাহ পানে ছুটে যায়। এরপরে 7 নাম্বার, জিলহজ মাসের প্রথম 10 দিন গুরুত্বপূর্ণ হওয়া 7 নাম্বার কারণ হচ্ছে এ দশকের ভেতরেই আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই 7টি কারণে জিলহজ মাসের প্রথম 10 দিনের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন।